হ্যালো গাইস, চলে এসেছি আজকে। বৃষ্টি হয়েছে খুব দুদিন ধরে, তাই জন্য চলে এলাম আজকে মাছ ধরতে। আর এই ছিপ নিয়ে এখন মাছ অলরেডি ধরেই ফেলেছে একটা। এই দেখুন, ছপট ছপট করছে মাছটা, একদম
মাছের নামটা বলো।
তেলাপিয়া, তেলাপিয়া।
একদম জ্যান্ত মাছ ধরেছে। আর আজকে মাছ ধরারই দিন বলতে গেলে, চার ধার একদম ভর্তি হয়ে গেছে, জলে জল হয়ে গেছে।
এও ছাড়া
তাই আজকে মাছ ধরানো ছাড়া হচ্ছে,
এই বড়শিটা কোথায় কেটে গেছে?
উনি ছাড়া
এখন মাছ ছাড়ানো চলছে।
হয়েছে।
মাছ ধরা হয়েছিল বাবু, সে কোনটা বলো তো? হ্যাঁ, ফুল মার্কেটটা। বারো না তেরো কেজি, এত বড় ভেটকি মাছ।
এক সাড়ে এগারো কেজি, সাড়ে এগারো কেজি।
হ্যাঁ,
দে ফের ধরবো আমি।
এই তো,
আটাটা কোথায় রাখবো? সেই
বাহ, দারুণ হয়েছে মাছ একটা।
এই বাচ্চাটা কি?
আমরা এখন মাছ টাছ ধরে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে, একটু যাব হুটুরের দিকে, সোমনাথদার বাড়ির দিকে যাব একটু। যেতে যেতে পথে কিছু বক্তব্য থাকলে ওখানেও শেয়ার করবো আপনার সাথে, যদি গাড়ির মধ্যে কেউ কিছু বলতে চায়। আমরা এখন আছি আমতলাতে, আর গাড়ির মধ্যে সবাই বসে আছে।
এখানে হোর্ডিং লাগিয়েছে বুঝলি, প্রথম অ্যাট লাস্টে গার্ড করার জন্য ওরা ওই হোর্ডিংটা করে।
আর এই আমতলার জ্যামটা মারাত্মক জ্যাম, এখানে প্রায় পনেরো পনেরো থেকে কুড়ি মিনিট দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে এখান থেকে গাড়ি ছাড়বে।
কোনটাকে? এই ওপরে দেখ একটা হোর্ডিং আছে, এটা হচ্ছে অ্যাটলাসের হোর্ডিং। হ্যাঁ হ্যাঁ, এর বাড়ি হচ্ছে বেহালা। এবার এর হোর্ডিংটাকে গার্ড করবো বলে সিগনেচার ওই হোর্ডিংটা করে। শোন, কেউ একটা হোর্ডিং লাগালে কেউ একটা হোর্ডিং লাগালে তার আমরা একটু লাগাতে পারি তো, এটা নিয়ম।
শোটাই বন্ধ হয়ে যাবে।
এই হচ্ছে আমতলার জ্যাম।
এরকম অ্যাডজাস্ট করেই সবাই ব্যবসা করে, সিগনেচারের নিয়ম।
আমতলার জ্যাম ফ্যাম খাটিয়ে এবার চলে এলাম সোজা সোমনাথদার বাড়িতে। বাড়ির দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছি, পিছনে দুজন রয়েছে, সুদীপ আর সৌরভ। হাই হুই, কিছু বলো? কিছু বলবে না। সামনে একটা ঠাকুরের মন্দির আছে, মায়ের মন্দির। আমরা চলে এসেছি দাদার বাড়িতে। দাদার বাড়িতে বসে দাদার সাথে একটু গল্প হচ্ছে। এখানে সবাই রয়েছে, বাদ বাকি সবাই রয়েছে এখানে। দাদার কথাগুলো শুনতে কিন্তু খুব ভালো লাগে।
ইস, না সত্যি তাই। আমি তো অরুণকে বলছিলাম যে আয়না কখনো বেইমানি করে না, যে আর সামনে দাঁড়ালে যে যে জিনিস তাকে সেটাই দেখিয়ে দেবে।
হ্যাঁ,
আয়নার মতো বন্ধু আর ছায়া কোনোদিন সঙ্গ ছাড়ে না। ছায়ার মতো বন্ধু জগতে পাওয়া খুব মুশকিল, বেশি হবে। অর্থাৎ সবসময় মাথাটাকে ঠান্ডা রাখার একটা ইয়ে পড়ো, তুমি মুক্ত পড়ো। হাত দেখি, তোমার মুক্তের দরকার আছে।
হাত দে, হাত দেখা।
বাবা রে, খিস্তি খাস্তা খেয়ে অস্থির করে। কতগুলো দেখো, একটা দুটো তিনটে, তিনটে, ই বাবা
তিনটে ছেলে মেয়ে, আমি বড় কিছু না গুরুদেব।
না, তিনটে ছেলে মেয়ে না, প্রেম করবে, গভীর গভীর প্রেম দুখানা,
হয়ে গেছে ঠিক।
ছেলে মেয়ে কত গুরু?
আবার একটা হবে, মনে মনে হবে
আর ছেলে মেয়ে কটা?
কি হবে কি হবে? প্রেম।
প্রেমের ওই জায়গা কি হয়েছে।
আর ছেলে মেয়ে
ছেলে মেয়ে, ছেলে মেয়েতে
অনেকগুলো আছে, এখন ইয়ে হয়নি।
ছেলে মেয়ে ছেলে মেয়ে ওই একটা দুটো হবে
বলো, সব বলো না তুমি।
না না, এক দুটো হবে না গুরুদেব।
না। তবে এর কিন্তু সম্মানহানির যোগ প্রচুর, খারাপ, প্রচুর খারাপ হয়ে আছে।
সমান আমি বাবু এত সমান।
আর্থিক টাকা পয়সা আছে না, এ রাখে না, নষ্ট করে ফেলে,
না এখন একটুখানি আমাদের সঙ্গে থেকে থেকে একটুখানি কমেছে।
প্রচুর নষ্ট করে টাকা পয়সা।
হ্যাঁ
হুটহাট টাকা পয়সা ঢুকলে পরে নষ্ট করে। ওর তো বুধের দশা তো, বুধ তো খুব খারাপ হয়ে আছে, সম্মানহানি প্রচুর। তুমি পারলে এই একটা নিতে পারবে একটু খরচা করে,
গোমেদ নাকি
চুনি
চুন করত দিলাম
পাঁচ ছ রতি হবে
ও ঠিক, আমি বুঝতে পেরে গেলাম, ঠিক বুঝতে পারলাম।
চুনি,
কিসে পড়তে হবে? ধাতু কিসে?
তামা দিয়ে পড়ে, নাহলে রূপো দিয়ে পড়ে।
রূপো দিয়ে পড়তে হবে।
চুনিটা সোনা দিয়ে পড়া বেস্ট, যদি সার সোনা হয় তো। সম্মানহানি খুব আছে তোমার, তুমি কারোর উপকার করতে গেলে বাঁশ খাবে,
হুম।
বাজে কথা শুনবে।
হ্যাঁ হ্যাঁ, এদিক ভিডিওটা ভালো করে করো। হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ, ভিডিও খুব ভালো করুন করুন, একটু ভালো করুন।
এই না না না, ভিডিও না,
আমারটা করো, আমারটা করো।
ভিডিও না, ভিডিও না,
আরে আমারটা বলো না,
আমি তোমার তোমার মুখ দেখাচ্ছি না, মুখ
না না
আগেরটাও করেছি তো, ওটাও করেছি।
দেখাচ্ছি না।
এ বাবা, এই না ওগুলো ছাড়বে না, না ওগুলো ছাড়বে
না, ও ব্লগ করে দিলে ছেড়ে দেবে, টাকা পাবে অনেক।
তুমি আমারটা বলে যাও
গুরুদেব নাকি বলুন, টাকা পাবে ঢুকবে বলুন গুরুদেব।
না না।
ইউটিউব করছে, টাকা পাবে ঢুকবে।
এই দুটো শনিতে, শনির প্রোটেকশন নিয়েছো?
না।
বুধের বুধের কষ্টটা কিসের তোমার বলো জিনিস শুনি। এটাই কষ্ট, যারা প্রকৃত লোক তারা বোঝে যে খুব হাসে তার মধ্যে একটা কষ্ট থাকে, যে কষ্টটা প্রকাশিত হয় না, অপ্রকাশিত কষ্ট, অপ্রকাশিত কষ্ট।
আর কি করলে কি হবে সেটা বলো না।
ওই বুধের আঘাত, এই অপ্রকাশিত, এটা শনিতে একটু আছে কিছু একটুখানি, হ্যাঁ ঠিকঠাক। এই বুধটা একটু, বুধ আর শনিতে তুমি শনিবার করে এ করো, নিরামিষ খাও, কাক
নিরামিষ খাবো।
কালো ভোলা পিঁমড়ে মিষ্টি রেখে দিলে একটা জায়গায়, একটা মিষ্টি, একটা টোটকা বলে দিচ্ছি, এটা খুব ভালো টোটকা, কাজ হয় যাদের শনি রেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিষ্টির প্যাকেটে করে মিষ্টি আনলে নে রেখে দিলে, কালো পিঁমড়ে যেটা ভোলা পিঁপড়ে বলে ধরলো, হ্যাঁ, মিষ্টির প্যাকেটটাকে মুড়বে, মুড়ে শনিবার মঙ্গলবার তিন রাস্তা ওখানটা রেখে দিয়ে খুলে
হুম, বড় বড়
মিষ্টি সমেত বক্স সমেত
দেবে, হ্যাঁ, বসিয়ে দিয়ে চলে আসবে, যাতে পিঁপড়েগুলো বেরিয়ে চলে যায়।
লোকে
মরে মরে যাবে তো পিঁপড়েগুলো, মানে এমন জায়গায় রাখতে হবে যেন।
বসিয়ে দিলে, হ্যাঁ, এমনভাবে রাখবে যাতে ওরা বেরিয়ে চলে যাওয়ার টাইম পায়। তিন রাস্তা বলতে আমি যদি মেন রাস্তায় রাখি ওদের গাড়ির চাপে মরে যায়,
হুম,
আর সবাইকে দেখে সবাইকে দেখে
ওরা নেগেটিভ, হ্যাঁ, আমাদের হচ্ছে নেগেটিভিটিগুলো ওরা নিয়ে বেরিয়ে যায়।
বেরিয়ে যাবে,
এটা একটা ভালো টোটকা, যেটা সহজে কেউ বলে না। এটা করলে শনির এটা কেটে যায়, দশা কাটবে।
দশা কাটবে। আর কিছু?
আর ওই বুধের জন্য
আগামী দিন,
হুম
আগামী দিন কেমন কাটবে?
ভালো ছেলে বলে একদম হাত ইয়ে, কিন্তু ওইসব এতে নেই,
অনেক ভালো ছিল,
প্রেমটা কিছু নেই।
ওইসব ওইসব দিকে কিন্তু আমি দেখতে পাচ্ছি না। কিন্তু এর হাসির মধ্যে একটা কষ্ট লুকিয়ে আছে।
ওই দুঃখটা বেড়ে গেছে এরকম করে পুরো একদম এইখানটাতে
হ্যাঁ,
বল বল, তোরা কিছু বল, আমার দুঃখের কথা বল, না বললে বুঝবি।
হাসি হাসির মধ্যে একটা বড় কষ্ট লুকিয়ে আছে,
বড়
তারপরে দাদা আরো বলতে পারবে।
যে কষ্টটা
কষ্ট।
এই দা, এই দা, তোরা দাদা আরো কিছু বলতে পারবে, বল, ও তো জানার ইচ্ছা আছে।
পর ফোনে তো আমি বলবো কেন
বলো না,
বল, সরে বল।
বলবো,
ও ওটা দাদা আমরা জানি,
ও দা,
আমি বলছি
সবাই জানে।
ও দা, ও বিয়ে করেছিল সত্য, বউ নিজে থেকেই তাড়িয়ে দিয়েছিল, ছেলে আছে।
হাসির মধ্যে হুম আমি আমি একটা জিনিস বুঝি, মানুষের এই যে মুখটাকে দেখলে পরে কিছু কিছু জিনিস আমার
বোঝা যায়।
ওটা স্টপ করো।
আমার যারা এই হবে, এই তো এরা আসবে, এলে আমি বাজারে যাবো এদের সাথে, তো তখন তুমি
আমরা আস্তে আস্তে করে এবার
না, ওটাই দেখবো
একসাথে বার হয়ে যেতে গিয়ে।
এখান থেকে প্রস্থান করছি,
সাড়ে সাতটা
হ্যাঁ,
গিয়ে এবার একটু পেট পুজো করতে হবে বাইরে গিয়ে।
তোমার আটটা বেজে যাবে, বাড়িতে যাবো আমি একটু বুঝতে পারছি কাল ভাই পরশু চলে যাবো। সময়টা কোথায় আমার আজকে কিন্তু
ধামুয়াতে তো কতক্ষণ লাগবে? বেশিক্ষণ লাগবে না।
যেতে আর আটটায়
এখন তো ট্রেন লেট করছে আমার।
হ্যাঁ, আজকে লেট করছে আবার বুঝলে।
আজকে ট্রেন লেট আছে মানে তোমার যদি সাড়ে সাত।
ট্রেন লেট বলতে কি?
মায়ের কীর্তন এখানে হচ্ছে, কাকিমাকে দেখলাম, আমার কাকিমা এখানে ঠাকুরের নাম কীর্তন হচ্ছে। আস্তে করে বেরিয়ে পড়লাম, এবার যাচ্ছি বাড়ির দিকে। ট্রেন আসছে বলে এখানে রেল গেটটা বন্ধ, ট্রেনটা চলে গেল।
বাদ বাকি এখানে সবাই বসে আছে গাড়ির মধ্যে।
কিন্তু দিকে বিয়ার দোকানে ঢুকে গেছি।
এই রাতের অন্ধকারে রাস্তার মধ্যে দাঁড়িয়ে এখন কেনাকাটা চলছে কিছু একটা, তারপরে হবে খাওয়া দাওয়া, তারপরে হবে বাড়ি যাওয়া।